নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার channel AB job vacancy and গাইডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আবার একটি চাকরি সম্পর্কে বিস্তার আলোচনা করব। এটি একটি প্রাইভেট জব। আশা করছি আপনারা সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পর চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি Urban কোম্পানিতে বিনামূল্যে ইন্টার্নশিপের সুযোগ দেওয়া হচ্ছে, যেখানে বলা হচ্ছে প্রতি মাসে আপনাদের 23,000 টাকা করে দেওয়া হবে। এই ইন্টার্নশিপটি 6 মাস পর্যন্ত চলবে। চলুন এই সম্পর্কে বিস্তারে আলোচনা করা যাক। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কারা কারা আবেদন করবে, এখানে বলা হয়েছে যারা ফুল টাইম অফিসে কাজ করতে ইচ্ছুক তারা ইন্টার্নশিপ করতে পারবে। এছাড়া এটা 14ই নভেম্বর থেকে 29শে ডিসেম্বরের মধ্যে কাজ শুরু করতে হবে। এটিতে 6 মাসের জন্য নির্বিচ্ছিন্ন সময় দিতে হবে। আমি যেটা প্রথমে বলেছিলাম, 6 মাসের জন্য এই ইন্টার্নশিপ করানো হবে। এখানে দক্ষতার সাথে সাথে আগ্রহ থাকতে হবে যারা এটায় যোগদান করতে চাও। এখানে পুরুষদের সাথে সাথে মহিলারাও এখানে যোগদান করতে পারবে, অর্থাৎ পুরুষ মহিলারা দুজনেই এখানে যোগদান দিতে পারবে। এখানে যে কাজের দায়িত্ব থাকবে তা এখানে বলা হয়েছে, যেমন বলা হয়েছে ব্যবসায়িক উন্নয়নের সম্পর্কিত সমস্ত কার্য পরিচালনা ওখানে আপনাদের সম্পন্ন করতে হবে। এছাড়া নির্দিষ্ট ক্যাটাগরিতে পুনরাবৃত্তির জন্য পর্যবেক্ষণও করা হবে। আর নির্দিষ্ট কোনো ক্যাটাগরির ব্র্যান্ডেড সেল বাড়াতে হবে, অর্থাৎ আপনাদের ওই কোম্পানিতে, অর্থাৎ Urban কোম্পানিতে যদি কোনো অন্য কোম্পানির কোনো ব্র্যান্ডেড জিনিস আসে, সেটির সেল বাড়ানোর দায়িত্ব আপনার কাছেও আসতে পারে, যেটি আপনাকে বাড়াতে হবে। এখানে যদি স্থানের কথা বলি, এটি ইন্টার্নশিপের স্থান গুরগাঁওতে বলা হয়েছে, অর্থাৎ আপনি যেখানেই থাকুন না কেন আপনাকে গুরগাঁওতে গিয়ে কাজ করতে হবে। আর এখানে যে মেয়াদের কথা বলা হয়েছে ইন্টার্নশিপ তার 6 মাস, যেটা আমি প্রথমেই আপনাদের বলেছিলাম। আর এখানে প্রতি মাসে স্টাইপেনও দেওয়া হবে ওই 23,000 টাকা করে। এই 23,000 টাকা ছাড়া আরও কিছু সুযোগ সুবিধার কথা বলা হয়েছে, যেমন ট্রেনিংয়ের শেষে আপনাকে একটা সার্টিফিকেট ও সুপারিশপত্র দেওয়া হবে, যেটা দিয়ে আপনি ভবিষ্যতে কোনো চাকরির ক্ষেত্রে কাজে লাগাতে পারবেন। এখানকার আবেদন যে পদ্ধতি সেটা বলা হয়েছে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং সঠিক সময়ে করতে হবে। এখানে যেমন বলা হয়েছে শেষ তারিখ যেটা বলা হয়েছে 14ই ডিসেম্বর 2024, অর্থাৎ 14ই ডিসেম্বর 2024-এর মধ্যে আপনাকে ইন্টার্নশিপের ফর্মটা ফিল আপ করতে হবে। আর এখানে ফিল আপ করার জন্য অফিসিয়াল সাইট আর লিঙ্ক এই যে নিচে দেওয়া হয়েছে, আপনারা চাইলে এই অ্যাপ্লাই নাওতে গিয়ে করতে পারেন। আপনারা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন একটা বলা হয়েছে আরও আপডেট, অর্থাৎ ভারতীয় আর্মিতে 723টি শূন্য পদে গ্রুপ সি কর্মী নিয়োগ, মাধ্যমিক পাশে বেতন 29,200 টাকা। এই সম্পর্কে আমি একটি বিস্তারে ভিডিও বানিয়েছি, যেটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওইখানে গিয়ে এটা দেখতে পারেন, বা এই ভিডিওর ডেসক্রিপশনের নিচে অনেকগুলো লিঙ্ক পেয়ে যাবেন, যেখানে দেখবেন তার মধ্যে একটিতে ভারতীয় আর্মি সম্পর্কে বলা আছে, আপনারা চাইলে ওখানে গিয়ে দেখতে পারবেন। আশা করছি আমি আপনাদের সবাইকে সন্তুষ্ট করতে পেরেছি আমার এই ভিডিওর মাধ্যমে। যদি কোনো অভিযোগ বা কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি সরাসরি আমাকে কমেন্ট সেকশানে প্রশ্ন করতে পারেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।